এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এরপর মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, জিরা আর ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়াটা দেবো না, কারণ আমি ধনিয়া পাতা ইউজ করব। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বেশ, মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখানে দুই থেকে তিনটা আলু আর কি দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর মাগুর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ সহ আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। শীতের আলু দিয়ে মাগুর মাছ, শিং মাছ এগুলো খেতে কিন্তু অন্যরকম মজা হয়। লাস্টে যেহেতু ধনিয়া পাতা দেওয়া হয়, সেহেতু আর কি সবই অনেক মজা হয়। আশা করছি আপনারাও ট্রাই করবেন। তো এরপরে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে 7 থেকে 8 মিনিট হাই হিটে জাল করব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে ফিরে আসছি 7 থেকে 8 মিনিট পরে। তো 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 2 মিনিটের মতো জাল করব। 2 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের এই আলু দিয়ে মাগুর মাছের ভুনার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আবার অনুরোধ থাকবে আমাকে সাপোর্ট করার জন্য, সেই সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।